আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। এখানে দেখতেই পারছেন কয়েক রকমের গাছ। এখানে পিটুনিয়া আছে দুই রকমের, তারপর গাঁদা ফুল, গোলাপ ফুল, গ্যাজেনিয়া। আমি এবছর গ্যাজেনিয়া নিয়ে আসছিলাম দুই রকম, দেখতেই পারছেন। আর গোলাপটা কিন্তু একদম ফুটে গেছে, এখন তেমন একটা ভালো লাগছে না। এই গাছগুলো গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখনও কিন্তু গাছগুলো রোপণ করা হয় নাই। গাছ বাহির থেকে বাসায় আনার পর 2-3 দিন পর রোপণ করলে বেশি ভালো হয়। আর এই পাশে কত আমের মুকুল আসছে। আমার এই গাছটায় এত আম থাকে, মানে প্রচুর আম হয়, কিন্তু আমের ভেতরে পোকাই হয় বেশি। তো যাই হোক, আজকে গাছগুলো রোপণ করা আপনাদের সাথে শেয়ার করব। সেরকমভাবে রান্না বান্না, সংসারের কাজকর্ম কোনো কিছুই দেখাবো না। প্রথমে আমার ছাদ বাগানের গাছগুলো এক নজর আপনাদের দেখাই। আমরা যারা গরিব বাগানি, তাদের কিন্তু বাগান করতে অনেক কষ্ট হয়। গরিব বলতে আমি যখন বাগান করি আমাকে হেল্প করার মতো কেউ থাকে না। আমি ছাদ বাগানে মাটি তোলার দরকার হলে আমি তুলি, আমি প্রত্যেকটা গাছের পরিচর্যা করি, গাছ কিনে নিয়ে আসি আমি, রোপণ করি আমি, A to Z সব কিছু আমার করতে হয়। সেজন্যই কিন্তু আমি গরিব বাগানি। আর বড় লোক বাগানিরা কি করে জানেন? গাছ পরিচর্যা করার জন্য মালি রাখে, চাকর বাকর, মানে তারা হাত দিয়ে ধরবেই না, শুধু মুখ দিয়ে বলবে এই কাজটা করো, এভাবে করো, এভাবে বলে বলে দেবে, তারা কাজ করবে। বড়লোক বাগানিরা ফুলের সুবাস নেবে, কিন্তু কোনো রকম কষ্ট তারা করবে না। সব কষ্ট করবে মালি অথবা কাজের লোক, তারা সব কিছু করে দেবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, শত কষ্ট আমাদের মতো গরিব বাগানিদের, বড় লোকদের কোনো কষ্ট নেই। কারণ আমার মতো গরিব বাগানিদের সব কিছু করতে হয়, সব কাজ করতে হয়। মাঝে মাঝে ভাবি বাগান আর করব না, কারণ ছাদ বাগান করতে অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছাদ বাগানের গাছগুলো এক নজর দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে চিন্তা করি বাগান আর করব না, এত শ্রম এত কষ্ট করতে ইচ্ছা করে না। আবার যখন দেখি গাছ ভর্তি ফুল ফল, তখন ভীষণ ভালো লাগে, অনেক ভালো লাগে। তখন আবার মনে হয় নতুন করে কোনো গাছ রোপণ করি। এরকমই হয় আমার, মানে মন মানসিকতা মাঝে মধ্যে এরকম হয়। এক একবার ভাবি যে এত কষ্ট করব না, ছাদ বাগান করতে কিন্তু অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়।
প্রতিদিন পানি দিতে হয়, একদিন পানি না দিলেই গাছগুলো কেমন যেন মরা মরা হয়ে যায়। এমনিতে বাড়ির উঠানে যে গাছগুলো হয় সেই গাছের তেমন একটা পরিচর্যা করতে হয় না, তেমন একটা পানি দিতে হয় না, কিন্তু ছাদ বাগানের গাছ এত সেন্সিটিভ, সবসময় পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, দেখাশোনা একটু বেশি করতে হয় আর কি ছাদ বাগানের গাছগুলো। আপনারা অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট করেন আমি গাছের কিভাবে পরিচর্যা করি। আজকে যে গাছগুলো রোপণ করব তার জন্য আমি কি কি নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। প্রথমে এই যে সাদা গুঁড়া গুঁড়া কিছু একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিমের খোসা। আমি ব্লেন্ডারে ফাঁকি করে রেখেছি, মাঝে মধ্যে গাছের গোড়ায় দেওয়া হয়। আর এই পাশে বিভিন্ন ধরনের সবজির খোসা, এগুলো দিয়ে কিভাবে গাছ রোপণ করি সেটাই দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর গত ভিডিও দেখে আমার লিপি আপু একটা কমেন্ট করেছে, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তবে লিপি আপুর কমেন্টটা আমি পড়ি। আমাদের প্রিয় লিপি আপুর অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। লিপি আপুকে কুকুরে কামড় দিয়েছে, অনেকগুলো ভ্যাকসিন লাগবে, শুনে আমি অনেক কষ্ট পেয়েছি। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন, আমিন। সবাই মিলে দোয়া করবেন। যাই হোক, এই যে এই পাশে একটা অদ্ভুত টব দেখাই আমি, ফুল গাছের টব। এই টবটা কিন্তু আমি তৈরি করিনি, একা একা হয়েছে। অদ্ভুত ব্যাপার না? আসলে কি বলবো, বস্তা ভর্তি সিমেন্ট ছিল। আমি আগে অনেক কাজ করছি আমার বাসায়, আমি অনেক ধরনের টব তৈরি করছি। এখন প্রচুর অ্যালার্জি, সেজন্য কোনো কাজই করতে পারি না, ধুলাবালির কোনো কাজ আমি করতে পারি না, সেজন্য সিমেন্টগুলো ওইভাবেই বস্তাবন্দি ছিল। অনেক দিন পর আমি হাত দিয়ে দেখি একদম শক্ত হয়ে গেছে। এখন কি করা যায়, মাথার ভিতরে অদ্ভুত বুদ্ধি, আমার সবসময় এরকম মানে আজাইরা বুদ্ধি মাথার ভিতরে ঘুরপাক খায়। ভাবলাম যে ভিতর থেকে একটু খালি করে দেই, চারপাশে এরকম বস্তার আকারেই থাকবে, দেখতে একটু অন্যরকম লাগবে, ভিন্ন রকম লাগবে। কারণ আমার বাসায় যতগুলো ফুলের টব দেখেন একটু ভিন্ন ধরনের, আমি নিজে নিজেই সব টব তৈরি করছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাসার ফুলের টবগুলো কিন্তু একটু ভিন্ন ধরনের। তো যাই হোক, কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে গাছগুলো আমি রোপণ করে ফেললাম। কিভাবে গাছগুলো রোপণ করলাম নিশ্চয়ই দেখেছেন। অনেকে প্রশ্ন করেন আমি গাছের কিভাবে পরিচর্যা করি। আমি কিন্তু সেরকম কিছুই দেই না, সার মেডিসিন সেরকম কিছুই গাছে দেওয়া হয় না। তারপরেও কিন্তু আমার গাছগুলোতে ফুল ফল অনেক সুন্দর হয়। আপনারা তো দেখেন প্রতিটা ভিডিওতে আমি আমার ছাদ বাগান শেয়ার করি, কিছু না কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করা হয়। যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদিও এক মাস আগের করা ছিল ভিডিওটা, তারপরেও ভাবলাম যে শেয়ার করে দেই।
আর আজকের ভিডিওতে তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সংসারে কাজকর্ম রান্নাবান্না কোনো কিছুই দেখাইনি। জানি না কেমন লাগবে আজকের ভিডিওটা। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।